হাই বন্ধুরা, ঝুম্পা ব্লগে রোজকার মতন আবার তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের আমাদের বাড়িতে অনেক লোকজন এসে গেছে, অনেক না, আমার বোন এসছে, বোনের নতুন বিয়ে করেছে আমার বোন, তাই নেমন্তন্ন করা হয়েছিল, ওরা এসেছে। তা এই এসেছে যখন আমাদের এখানে এখন মেলা চলছে, তাই জন্যে ওদের ওরা এলো, একটু জল মিষ্টি তো টিফিন খেতে দেওয়া হলো, দিয়ে সঙ্গে সঙ্গে মেলার দিকে মেলায় যাওয়ার জন্য মেলায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গেছি। বলতে বলতে একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, তোমরা ম্যানেজ করে নাও। যে মেলা দেখতেই পেয়েছো, মেলায় চলে এসেছি। একটু একটু প্রথম দিকে যখন ঢুকছি একটু ভিড়টা কম, তারপরে খুব ভিড়। তা আজকে সেরাম ভিড় পাইনি, রবিবার শনিবার যেরম ভিড় হয় ওরম ভিড় হয়নি। মেলায় ঢোকা মানে, মেলায় আসা মানে খরচা একটা, কেউ করার নেই খরচা। তো মেলায় যাওয়া হলো, ওই দেখতে পাচ্ছ মেয়েদের প্রথম আকর্ষণ, মেয়েদের সাজার জিনিস, চুড়ি দেখতে পেয়েছি, কানের দুল কিনেছি, অনেক কিছু। আর একটা ভিডিওতে তোমাদের দেখাবো কি কিনেছি। এখন মেলাটা দেখে নাও, মেলাটা কত বড়, কত ভিড়, কত লোকজন আছে। আমরা যখন মেলায় গেছি তখন ছটা বাজে, এরমই হবে। সাড়ে পাঁচটায় বেরিয়েছি, ছটা পৌনে ছটা এরম ঢুকে গেছে হয়তো, সাড়ে পাঁচটার তারও আগে বেরিয়েছি। আমাদের এখান থেকে বেশিটা দূর না, হেঁটে হেঁটেই গেছি ভেতর দিয়ে, রোড দিয়ে যাইনি, আসার সময় রোড দিয়ে চলে এসেছি কিছু কেনাকাটি করে। দেখে যাও, এবার মন্দিরের দিকে যাচ্ছি আমরা। এবারে অতটা ভিড় হয়নি, হয়নি মানে আমরা গেছিলাম সোমবারে, ওই জন্য অতটা ভিড় হয়নি। এখানটা বসতে দেবে না বলে উঠিয়ে দিচ্ছে, ভিড় হয় তো বড্ড প্রবলেম হয়। আমাদের এখানে এই মেলাটা খুব বড় হয়, জগদ্ধাত্রী জগদ্ধাত্রী মেলা, কালী পুজো, এগুলোর থেকে এই চণ্ডী মেলা খুব বড় হয়। এখানটা উঠে দাঁড়ানো যায় না, তা ফাইনালি এত বছর পরে মায়ের সামনে গিয়ে ফটো তুলতে পেরেছি। ফটোটা উঠছে না, যেহেতু এত লাইট দিয়েছে, একটু লাইটটা বেশি পড়লে মায়ের মুখ আর দেখা যাচ্ছে না। তো চলো, সবাই ভিডিও করছে, এ করছে, আমরা ওর ফাঁকে ঢুকে একটু মাকে দেওয়া দর্শন করে আসি সামনে দিয়ে। তো সবাই ভিডিও করছে, দেখতেই পাচ্ছ। এখন তো মাকে দেখবে কি, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি তুলতেই ব্যস্ত। দিনকাল কতই পাল্টে গেছে।
আমার ভাব বোনও এখন ফটো তুলতে ব্যস্ত হয়ে যাবে। এই যে ও বোনের বর ফটো তুলছে, ও আমার পেছন পেছন ঘুরছে। তো ফাইনালি ফোনটা ওর হাতে পেয়ে গেছে, এখন ও নিজে ফটো তুলছে। এবারে মেলায় বেশি যাওয়া হয়নি, কেউ যেতে চাইছে না, পরীক্ষাও শুরু হয়ে গেছে বাচ্চাদের, এই টাইমে তো পরীক্ষার না, এই জন্যে যাই যাওয়াটা অতটা হয়নি। এই প্রথম গেছি মেলায়, বোনটা এসে বোনদের উদ্দেশ্যে মেলায়ও ঘোরা হয়ে গেল। বেশি কিছু কেনা হয়নি, কিনবো। ওকে ডাকছি, ও আসতে পারছে না ভিড় বলে। ঠেলে ঠুলে চলে যাবে, ভিড় কি আমাদের রাস্তা দিয়ে দেবে বলো, ঠেলে ঠুলে যেতে হবে তো। ফটোটা উঠছে না তাই বলছি গিজিমিজি হচ্ছে কেন রে। এই দেখো ফটো তুলছি, খুব ভিড়, ওই জন্য একটু ফটোটা তুলে নিয়ে বেরোবো। তারপরে তো মেলায় কেনাকাটি তো শুরু না, তারপর আছে খাওয়া দাওয়া, জিন কেউ যদি কিনে দেয় আরও বেশি ভালো লাগে। বোনের বর আমাদের বলেছিল চলো টেডি বিয়ার কিনে দেবো, হ্যাঁ তাহলে এইটা দাও তুলতুলে, এইটা দাও ওইটা দাও বলে বলে তিনজনকে বলেছি। তা বোনের সাথে বোনের জায়ের মেয়েও এসেছে। এই ফুলগুলো আমি বলি থাক পরে কিনবো, পছন্দ হয়েছিল। এক একটা ফুলে ওই ফুলের তোড়াগুলো ষাট টাকা করে। ফুলদানিগুলো আছে, ওনা আলাদা কিনতে পারো, আশি টাকা, ষাট টাকা, চল্লিশ টাকা এরমও আছে, যেরম জিনিস সেরম দাম। এই প্রতি বছর আমি এই ফুলগুলো কিনে নিয়ে এসে ঘরের ভেতর লাগাই। এবারে ইচ্ছা আছে একটু বড় দেখে কিনে সিঁড়ির মধ্যে রাখবো, দেখি ইচ্ছাটা পূরণ হয় কি না, তার আগে মেলা চলে যায়, ঠিক নেই কী হবে। এখন আর হাঁটতে কেউ চায় না, মেলায় এত ভিড় হয় বলে কেউ হাঁটতে চায় না, আর লোক যেখানে ভিড় হয় সেখানে চলে যায়। এই জন্যে আগের বছর বন্ধুদের সাথে অনেকবার যাওয়া হয়েছে, দেখি যাবে বলছে আবার সবাই, কবে যায়। রাত হয়ে গেলে না আর ভালো লাগে না। তারপরে ইউটিউবে এত লাইভে বসা, কাজ করা, এর বাড়ি ওর বাড়ি যাওয়া, কেউ কারো বাড়ি না গেলে কতটা খারাপ লাগে সবাই। কী করবো বলো, কাজ তো সবাইয়ের আছে না। দেখো শাঁখা পলা সব বিক্রি হচ্ছে এই মেলাটায়। আগে পুতুল নাচ হতো জানো, এখন পুতুল নাচটা আর হয় না, আসে না, কী জানি কেন, হয়তো পয়সা পায় না ওই জন্য আসে না। পুতুল নাচ হতো, সং সাজতো, কি সুন্দর অনেক কিছু হতো। এখন সব দিনকে দিন সব পাল্টে যাচ্ছে। তাই তোমাদের দেখাতাম কি সুন্দর পুতুল নাচ। এই দেখো আচারের দোকান, অনেক কিছু বসেছে।
গয়না, সিটি গোল্ডের গয়নাগুলো হয় না, ওইগুলোও বসেছে। হ্যাঁ, অনেক জায়গায় যাওয়া হয়নি, অনেক গলি গলি তো, ওই মরণকূপ আছে, অনেক কিছু আছে, যাওয়া হয়নি। দেখি আর একটা ভিডিওতে যদি দিতে পারি তোমাদের সাথে শেয়ার করব। চুড়ি কিনতে গেলাম, চুড়ি কিনেছি, পরেওছি, তো তোমাদের দেখানো হয়নি, এই ব্লগে দেখাতে পারবো না। দেখো চুড়িগুলো কত সুন্দর সুন্দর, দামটাও খুবই সুন্দর। যখন চুড়ি থাকে তো কোনটা নেবো কোনটা নেবো না পাচ্ছি না। এগুলো বলছে আড়াইশো দেড়শো এক ডজন। তা আমি একটু কালারফুল চুড়ি নিতে চাইছি, আমাকেই দিচ্ছে, এটা আমার খুব পছন্দ হয়েছে, নেবো বলেছি পরের বারে এসে। ওই দিকটা বেশি সুন্দর, আমার বোন গেল, ও নিল অনেকগুলো। নতুন বিয়ে হয়েছে, ওর একটু সাজুগুজু করতে ইচ্ছা হয়েছে, আবার বলছে শাশুড়ি পছন্দ করবে না কাঁচের চুড়ি, ওই জন্য ডিজাইন করা ওই সিঙ্গেল চুড়িগুলো হয় ওরম নিল। চুড়িগুলো দেখেই ভালো লাগে। হ্যাঁ, মেয়েরা তো সাজতে ভালোই বাসে। এক একজনের এখানে এক এক রকমের মেলা হয়। আমাদের এখানে এটা হচ্ছে, কিছুদিন পরে আবার দেশের দিকে মেলা হবে। এই মেলাটা আগে অনেক দিন থাকতো, এখন এক সপ্তাহের বেশি রাখতে দেয় না। তো মেলায় কেনাকাটা এই যে দেখতেই পাচ্ছ, কেনাকাটি প্রায় করেই নিচ্ছি। একটা চুড়ি খুব পছন্দ হয়েছে, দাম কমাবে না, ওই যে সামনেরটা দাম কমাবে না। দেখো ওদের দামটাই দাম, আমাদের দামটা দাম না। এখন দাম দর করা যাবে না, ফিক্সড রেট, নিলে নাও না নিলে যাও। এরম আমরা করতে পারি না, আমাদের কাজের ক্ষেত্রে আবার হয় না। যা বোন এইটা নেবে ওইটা নেবে এই করছে, তাই রেগে গেছে, এটা নিতে হবে না চলো, ও আচার খেতে ভালোবাসে। তো মেলাটা কিরম লাগলো সবাই কমেন্টে জানিও প্লিজ। এখনও খা বেশি খাওয়া দাওয়া করিনি, ফুচকা খেয়েছি আর ফুচকা মোমো ঘুগনিটা খাইনি, যদি পেট খারাপ করে পরের দিন আর একটা জায়গায় যাব, ওই জন্য খাওয়া হয়নি। তো এইবার অনেকজন আসার কথা ছিল, সব বোনরা, সব সবাইকে নিয়ে, ফ্যামিলির সবাইকে নিয়ে, মানে হাজব্যান্ড বাচ্চা এদেরকে সবাইকে নিয়ে। কিন্তু পরীক্ষাটা এমন টাইমে পড়ে, এই এই মেলাটার সময় পরীক্ষা শুরু হবেই, তার মধ্যেও কত লোক ভিড়, তোমরা ভাবো যদি পরীক্ষা না হতো আরও কত মানুষ আসতো।
আমি কিছু ক্লিপ নিয়ে নিলাম, বেশি দাম না, ছ টাকা করে ক্লিপগুলো নিলাম। তোমরা বলো তো মেলায় ঘুরতে কার না ভালো লাগে? আমার তো মনে হয় সব মেয়েদেরই ভালো লাগে, কিন্তু এই মেয়েদের সাথে যে বাচ্চাগুলো থাকে, দুরন্ত দুরন্ত বাচ্চা, বিনা কারণে বিনা কারণে কোনো ফালতু ফালতু জিনিস কিনে নিয়ে আসে, নিয়ে এসে আবার ওরাই গবেষণা করে কোন পাশটা কোন দিকে লাগালে ভালো হতো, তাহলে তোরা নিজেরাই বানিয়ে নে না, কেনার কি ছিল? এত দাম দিয়ে এরা তো দাম কমায় না, তার মধ্যে এত দাম দিয়ে কিনে এনে বাচ্চাগুলো ভাঙে। আমার দিদির ছেলেদের জন্য নিয়ে আসি, এবারে কিছু আনিনি, একদম কোনো কথা শোনে না, কি বলবো বলো, কিনে এনে কোনো লাভ আছে? ওই জন্য আর কিনিনি। ওরা যাবে কিন্তু মনে হয় না আর যেতে পারবে, পরীক্ষা শুরু হয়ে গেছে, ওই জন্য দিদি যাবে না আর। দিদিরও আর ইচ্ছা করে না। কত সুন্দর সুন্দর ক্লিপ দেখো, আমি এই ফুলকলা ক্লিপগুলো দুটো নেবো। এবার ফাইনালি মেলায় ঘুরে ঘুরে খুব খিদে পেয়ে গেছে। আর মোমো কাকু কি দেরি করছে, মোমো কাকু না দাদা। তো ফ্রাই মোমো দিয়েছে, স্টিম মোমো দিয়েছি, খাবো, অর্ডার দিয়েছে, খেয়ে দেখি না খুব সুন্দর বানিয়েছে খাবারটা, সত্যি খুবই সুন্দর বানিয়েছে। দেখছি দোকানদাররা সব বসে আছে কত ফুচকা নিয়ে। সেরকম আর শীতকালে অত লোক ফুচকা খাবে কি, টক জলটা ঠান্ডা হয়ে যায় না, খাওয়া যায় না। আর এই যে সর্দি কাশি ওয়েদার, একবার ধরলে আর ছাড়ে না, পরীক্ষার সময় কত কষ্ট হবে বাচ্চাগুলোর, বড়রা খেলে। এই যে এই গাল পুড়িয়ে গেছে, গাল পুড়িয়ে গেছে করে বাড়ি গেল, ফোনও করে জানিনি কি হয়েছে ওর, গরম গরম মুখে ঢুকিয়ে দিয়েছে। এই ভিডিও করলে একজনকে ধরে থাকতে হয়, এই মুশকিল। কেমন লেগেছে ভিডিওতে কম জানিও, স্কিপ না করে দেখো। মেয়োনিজটা আমি বলছি না, আমাদের পরিবারে একটু ঘি, মাখন, বাটার এইসব পছন্দটা কম করে, আর স্টিম মোমোর মধ্যে মেয়োনিজ দিয়ে দিয়েছে, ওই জন্যে সব চামচ দিয়ে বের করে করে খাচ্ছে। তো ফেরার পথে দেখছি এইগুলো কাকুগুলো অন্য রাস্তা দিয়ে আসার সময় অন্য রাস্তায় এসেছি, আর যাওয়ার সময় অন্য রাস্তায়, সেই জন্যে এই দিক দিয়ে গেলে অটো করে উঠবো, এই জন্যে আর হাঁটতে চাইছে না। মেলায় এতটা ঘুরে হেঁটে এসেছি। তো আমার বোনের খুব বায়না হরিণগুলো নেবে, আমি না কোথায় রাখবো, নিয়ে কি করবো রে। এই দেখো এটা হচ্ছে আতর, একটা নিয়েই নিলাম ফেরার পথে। এটা বরের হাজ, আমার বোনের বর নিল, পছন্দ হয়েছে, আমরা একটু নিলাম, কানের কিনলাম। সিটি গোল্ডের দেখা যাচ্ছে না, আলোতেই না বেশি জ্বলে গেছে জিনিসগুলো যেন। চুড়ি টুড়ি সব বিক্রি হচ্ছে। হুম, কিছু মানুষের ধারণা হয় যে কেমন মানুষটা। আমি মনে করি আগে মানুষটার সাথে কথা বলো, তারপরে তার বিষয়ে বিবেচনা করো। না জেনে শুনে তাকে উল্টোপাল্টা বলা উচিত না। এটা নিজেকে বুঝতে হয়, নিজেও বড় হয়েছে। যখন কোনো কথা কাউকে খারাপ কথা বলো তখন তুমি দেখো না তোমার বয়সটা, আর যখন তোমাকে কেউ কোনো খারাপ কথা বলে তখন তুমি দেখো তোমার বয়সটা। এটা তো কোনো কথা না, না বলার আগে মুখ দিয়েছে বলে যখন যা ইচ্ছা টাবাস টাবাস করে বলে গেলাম, ওটা উচিত না। ভাবো কথাটা কী বলছো, কী বলতে চাইছো। যে এদের হাওয়াই মিঠাই নিয়ে ফুচকা খেয়ে পালালাম বাড়িতে।